হ্যালো, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতেছো আমাদের বিল্ডিংয়ের কাজ শেষ, তার মানে পিন্টের কাজ শেষ। আমরা নিজেরাই পিন্টের কাজ করেছি। তো এই হলো হাম্মাম। তো তোমরা দেখতে পারছো আমাদের কাজ কমপ্লিট। এখন তিশারে কিছু কমেন্ট দিছিল, ওই কমেন্টগুলা চেক করে দিতেছি, তারপরে তিশারি হবে, ওকে হয়ে যাবে। আমাদের নিজের হাতের কাজ এগুলা। এই যে দেখো, দেওয়ালে দুই কোট মাজন, সিলিংয়ে দুই কোট মাজন, ঠিক আছে। তারপরে চাম্পারা, তারপরে প্রিন্ট মাইরা দিচ্ছে, ওকে। সম্পূর্ণ কাজ আমরাই করছি, তো ভিতর বাহিরে। তো এই যে দেখুন, এটা হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্টের পাশে আমাদের কাজ চলতেছে, সৌদি আরব রিয়াদ এয়ারপোর্টের পাশে, ঠিক আছে। তো এই এয়ারপোর্টের বাউন্ডারি এটা। তার পাশাপাশি বিমান উঠানামা করে সব কিছু আমাদের এখান থেকে দেখা যায়। তো বন্ধুরা, আমাদের কাজগুলো কেমন হয়েছে তোমরা বিস্তারিত জানাইবা।